চব্বিশ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে গুজরাট টাইটান্সের অধিনায়ককে। জরিমানা দিতে হয়েছে তার দলকেও। আর একবার ভুল করলে নির্বাসিত করা হবে। শুক্রবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ম্যাচ ছিল গুজরাট টাইটান্সের। সেই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে গুজরাট তুলেন দুইশো একত্রিশ রান। জবাবে চেন্নাই ইনিংস থেমে যায় একশো ছিয়ানব্বই রানে। পঁয়ত্রিশ রানে বিশাল বড় ব্যবধানে জয় পায় গুজরাট টাইটান্স। কিন্তু সেই ম্যাচে গুজরাট সময়ের মধ্যে বিশ ওভার শেষ করতে পারেনি। এর ফলে শুভমনকে করা হয় জরিমানা। দলের বাকি ক্রিকেটারদের ম্যাচ ফি পঁচিশ শতাংশ জরিমানা করা হয়, অথবা ছয় লক্ষ টাকার মধ্যে যেটা কম হবে সেটাই জরিমানা করা হয়েছে। এবারের আইপিএল দ্বিতীয়বার মহৎ ওভারের রেটের জন্য শাস্তি পেলেন শুভমান। এর আগের বারও চেন্নাইয়ের বিরুদ্ধে এই ভুল করেছিল গুজরাট টাইটান্সের অধিনায়ক। পঁচিশে মার্চ সেই ম্যাচ হয়েছিল। সেবার বারো লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল শুভমনের। দ্বিতীয়বার এই ভুল করার জন্য তাকে জরিমানাও বাড়ানো হলো। বোর্ডের নিয়ম অনুযায়ী তৃতীয়বার এই ভুল করলে তাকে এক ম্যাচের জন্য নির্বাসিত করা হবে। ম্যাচে শত রান করে শুভমান গিল পঞ্চান্ন বলে তোলেন একশো চার রান। অন্য ওপেনার সাই সুদর্শন একান্ন বলে করেন একশো তিন রান। তারা দুশো দশ রানের জুটি করেন। তাদের দাপটে দুশো একত্রিশ রান তোলেন গুজরাট টাইটান্স। সেই রান তারা করতে নেমে বিশ ওভারের মধ্যে আটটি উইকেট হারিয়ে চেন্নাই তোলে একশো ছিয়ানব্বই রান। ড্যারিল মিচেল করেন চৌত্রিশ বলে তেষট্টি রান এবং মঈন আলী তোলেন ছত্রিশ বলে ছাপ্পান্ন রান। এগারো বলে ছাব্বিশ রান করে অপরাজিত ছিলেন ধোনি, কিন্তু দলকে জেতাতে পারেননি ধোনি।